আর বিজেপি শাসিত রাজ্যগুলো একই পথে আসছে আমরা লক্ষ্য করলাম যে আইটি সেক্টরে মালিকরা দাবি করেছে যে রাতের বেলা শ্রমিকদেরকে মানে মহিলা যারা তাদেরকে কাজের আইনি সুযোগ দিতে হবে আইনে এটা বিধান ছিল না কারণ মহিলাদের কাজে নিতে গেলে তাদের নিরাপত্তা তাদের থাকার ব্যবস্থা তাদের শিশু তাদের থাকার ব্যবস্থা রাত্রেবেলা তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতে হয় ম্যানেজমেন্ট যারা কাজটা করান তাদেরকে দায়িত্ব নিতে হয় কিন্তু লক্ষ্য করা গেল যে এরা এই দায়িত্ব নিজে অস্বীকার করেছে আমরা তখন বাধ্য হয়ে আমরা তখন বাধ্য হয়ে আমাদের দিকে আমরা বলেছি যে এটা চলতে পারে না এটা প্রতিবাদে আমরা এর প্রতিবাদে আগামী সংশোধনী কিছুদিন মানে আমরা এটা নিয়ে মূল বিষয়টা হল ত্রিপুরা সরকারও আমরা লক্ষ্য করলাম কেন্দ্রীয় আইনের সঙ্গে সাজুজ্য রেখে হঠাৎ করে বিধানসভা একটা বিল আনলেন সাধারণত এই জাতীয় বিল আনতে গেলে শ্রমিকদের সঙ্গে কথাবার্তা বলতো আলোচনা করত কিন্তু কথাবার্তা বললেন না আলোচনা করলেন না একটা বিল এনে বিধানসভায় তুললেন এটা পাশ করিয়ে নিলেন এবং এটি কি এখন থেকে যারা মহিলারা আছে তাদেরকে মালিক যদি বলে বা সরকার যদি বলে রাতের বেলাও তাদেরকে কাজ করতে হবে তাহলে তারা ফিরবেন কি করে তাদের বাচ্চা কাচ্চার দায়িত্বকে নেবে তাদের খাওয়া দাওয়ার দায়িত্বকে নেবে তাদের নিরাপত্তার দায়িত্ব নিতে নেবে গিয়ে রাতের বেলা কী করে গাড়ির ব্যবস্থা করেছেন যে নিরাপত্তার সঙ্গে তাদেরকে বাড়িতে পৌঁছে দেবেন এটাই নিয়ে কিন্তু কিচ্ছু নেই সৌদা একটা আইন পাশ করে অর্ডার ইস্যু করে দিচ্ছে এতে এমনিতে আমাদের মতো রাজ্যে এবং গোটা ভারতবর্ষে এখন মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত শিশুরা পর্যন্ত ধর্ষণের হাত থেকে রক্ষা পাচ্ছে না